Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তা আজকে আমরা এটা নূতন বিষয় নিয়ে আলোচনা করব। সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর সুন্দর কীর্তনাবলী লিখেছেন, শরণাগতি লিখেছেন, বাউলদের জন্য বাউল সঙ্গীত লিখেছেন, বিভিন্ন রকম শোক সাতন পালা লিখেছেন। আর বিশেষ করে তিনি কল্যাণ কল্পতরু লিখেছেন কীর্তন ঢঙ্গে, কীর্তনের ভাবে, কবিতার ছন্দে বলতে হবে বা কীর্তনের ছন্দে তিনি কল্যাণ কল্পতরু লিখেছেন। কল্যাণ কল্পতরু আমরা আজই আলোচনা করব। চার্জে বসাতে পারব। তা কল্যাণ কল্পতরু আমরা আলোচনা করব, সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের লেখা। তে কল্যাণ কল্পতরু সম্পর্কে তিনি কি লিখেছেন সেটা আগে আমরা জানব। আসলে আচার্যরা অনেকে বলছেন যে নরোত্তম দাস ঠাকুরের যেমন প্রার্থনা গীতি, ওনার যে প্রেম ভক্তি চন্দ্রিকা বৈষ্ণব সমাজ খুব গ্রহণীয়, এবং ভক্তিবিনোদ ঠাকুরও ঠিক সেই রকম, এবং প্রার্থনা গীতি এবং প্রেম ভক্তি চন্দ্রিকায় যেমন জ্ঞানী কর্মীদের তারা এই প্রেম ভক্তি চন্দ্রিকা শ্রবণ করে তারা ভক্ত হতে পারে, জ্ঞানীরা কর্মীরা। এখানে ভক্তিবিনোদ ঠাকুরের অনেক কীর্তনাবলী আছে যেসব শ্রবণ করে শুধু জ্ঞানী কর্মীরা নয়, এমনকি আউল বাউল কর্তা ভেজা নেড়া দরবে সতী বাড়ি চূড়াধারী সবাইকে তিনি ভক্তি লাইনে টেনেছেন। তো কল্যাণ কল্পতরু ভক্তদের জন্য খুবই দরকারি। আমি আজকেও একটা লেকচার শুনছিলাম, শ্রীল প্রভুপাদের একজন শিষ্য রাধানাথ মহারাজ আছেন, চন্দ্রমৌলি স্বামী মহারাজ আছেন, আরও একজন মহারাজ আছেন। মহারাজকে আমি এমনি দেখলে চিনি, কিন্তু নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। কিন্তু সেখানে প্রশ্ন উত্তর হচ্ছে, ওই মহারাজ এই কল্যাণ কল্পতরু থেকে উত্তর দিচ্ছেন এবং উনি বলছেন ভক্তিবিনোদ ঠাকুরের কল্যাণ কল্পতরু, তাতে এই লেখা আছে, আমি তো বৈষ্ণবে বুদ্ধি হইলে অমানি না হব আমি, প্রতিষ্ঠা আসিয়া হৃদয় দশিবে হইব নিরয়গামী। তা যাদের ভাষা বাংলা নয়, তারাও কত কষ্ট করে করে বাংলার এই পয়ার ছন্দগুলো শিখছেন তত্ত্ব জানার জন্য, মহাজনদের উপলব্ধি করার জন্য। তা সেই তখন আমার মনে হলো যে মহারাজ তা নিয়ে ওনারা ভাষা ওনাদের বাংলা নয়, তবুও কত কষ্ট করে হলেও, যদিও শুদ্ধ ভক্ত, ভগবান ওনাদের হৃদয়ে প্রকটিত করেন সব জ্ঞান। তা আমার মনে হলো যে কল্যাণ কল্পতরু মহারাজ এত সুন্দরভাবে বলছেন।